বাচ্চা দেওয়ার মালিক আল্লাহ তাআলা। তিন মাসে বন্ধ্যাত্ব রোগের ফলাফল, এ কথা।
দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা, আর সবাইকে জানাই আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিও হচ্ছে, অনেক দিক থেকে নাম ডাক শুনেছি যে এখানে ওষুধ খেয়ে অনেক রোগী ভালো হয়েছে, তো কি কি রোগী আপনি ভালো করতে পারেন?
আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আমি ডাক্তার সারোয়ার হোসেন। আমার এই চেম্বারের লোকেশন সম্পর্কে জানতে চেয়েছেন এমটিভি বাংলার সম্মানিত পরিচালক। আমি আমার চেম্বারটা ঠিক আপনার রহনপুর প্রতিবন্ধী স্কুলের পশ্চিম পাশে, উপজেলার উপজেলার মেন গেট, মেন গেট বলতে হচ্ছে যেটা বাহির গেট, ওটার পাশাপাশি। আর মোড়টা যদি বলা যায়, এটা হচ্ছে পুলিশ ফাঁড়ি মোড়, রহনপুর পুলিশ ফাঁড়ি মোড়।
তো আপনি রোগী কি ধরনের রোগী আপনি এখানে চিকিৎসা করেন? আর আপনার তো অনেক রকমের জিনিস দেখছি, যেমন এটা আপনার, এটাতে কি করা হয়?
ও এটা এটা দিয়ে হিজামা করা হয়। আসলে হিজামা হচ্ছে অনেক পুরনো একটি চিকিৎসা পদ্ধতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই হিজামা করেছেন। তিনি হিজামা করতে মানুষকে উৎসাহিত করেছেন। একটি সুন্নাতি চিকিৎসা পদ্ধতি। আমি একটু দেখাই, আপনি যে কোনো, এই যে মোবারক টিভির পরিচালক, এম টিভির পরিচালক মোবারক ভাইকে প্রমাণ কতগুলো দিব। আসলে আমি চিকিৎসা করি, বাচ্চা দেওয়ার মালিক আল্লাহ তাআলা। হ্যাঁ, ঠিকই শুনেছেন আপনি। ওই নাচলের নাচল সদর, আজহর, কালোরের, তারপরে গোমস্তাপুরের খলসি বাজার, নয়দিয়াড়ি, প্রায় এগুলোতে প্রায় চারজন পাঁচজন, সোনাচণ্ডী, রহনপুর কলোনি মোড়ের, বলিয়া, লালকোপড়া, মানে আমাদের এখানে এই চিকিৎসার জন্য দূর দূরান্ত থেকে রোগী আসেন, আড্ডা থেকে। তো মাত্র তিন মাসে বন্ধ্যাত্ব রোগের ফলাফল, এ কথাটি আমি আমার এই যে ব্যানারটা দেখতেছেন, ইয়ার পোস্টারটা এখানে দিয়েছি। আসলে প্রথম মাসেই কারো কারো বাচ্চা কনসেপ্ট হয়ে যায়। যেমন পনেরো থেকে বিশ বছর একজন দম্পতির বিবাহ হয়ে গেছে, কিন্তু তাদের বাচ্চা হচ্ছে না। এসব রোগীরও আমরা ওষুধ দিয়ে মাত্র তিন মাসের ব্যবধানে তাদের বাচ্চা এসেছে, আলহামদুলিল্লাহ।
আমাদের গোমস্তাপুর উপজেলাতে খুব আপনার সুনাম ছড়িয়েছে। আমি যতদূর জেনেছি যে অনেক রোগ আপনি ভালো করতে পারছেন। তো আমি নিজের একটা প্রমাণ যে যে আঁসুর আমার ছিল অনেক এগুলো তো আঁসুর ছিল, তো আমি নিজে প্রমাণ, আমি নিজে ওষুধ খেয়ে আপনার আঁসুর, আমার প্রায় ত্রিশ চল্লিশটা আঁসুর ছিল, তো দুইটা ডোজ খেয়েছিলাম আপনার কাছে, তো আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে।
আচিল, হ্যাঁ,
তো রোগ নিয়ে মিথ্যা কথা বলবে না কেউ। তো আমি আমি যতদূর জানি, আমি যেটা খেয়েছি আমি ভালো হয়েছি। তো আপনার এরকম অনেক রোগী আছে যে আসুরের ভালো করেছেন আপনি।
মাশাআল্লাহ, আপনার বিষয়টি শুনে আমার অনেক ভালো লাগলো। আমি আপনাকে আঁচিলের ওষুধ দিয়েছিলাম সম্ভবত দেড় বছর আগে সম্ভবত। তো যা হোক, আপনি ভালো হয়েছেন এজন্য। আসলে রোগী ভালো হলে আমাদের ডাক্তারদের অনেক ভালো লাগে। আমি সিম্পল ওই নাকের পলিপসটার কথা বলি। নাকের পলিপস, যেমন ওই নাকের পলিপস আমি কালকেও নাকের পলিপস করলাম। নাকের পলিপস অনেকেরই থেকে থাকে, আপনারটা আমি একটু দেখি। মাশাআল্লাহ, আপনার পলিপস নেই। পলিপস হচ্ছে নাকের ভিতরে মাংস বেড়ে যাওয়া। এখন সে প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারছে না, তার মাথা ব্যথা, তার মাথা ব্যথার কারণে তার সারা বছর সর্দি লেগে থাকছে। এখন সে তো বিভিন্ন ধরনের ওষুধ খেয়ে যাচ্ছে, হাজার হাজার টাকার টেস্ট করাচ্ছে, কিন্তু রেজাল্ট কিন্তু পাচ্ছে না। অবশেষে জাস্ট আমার কাছে আসলো কারো মাধ্যম দিয়ে। আসার পরে আমি সাত দিনের ব্যবধানে হোমিও ট্রিটমেন্ট দিয়ে পলিপসটি আল্লাহ দিলে আরোগ্য করলাম, আল্লাহ রহমত। পলিপসের যে বিষয়টা বললাম, পলিপসে আপনার সাত দিনের ব্যবধানে আপনার যে যে মাংসপিণ্ডগুলো যেটা বেশি বেড়ে থাকে, যেটার কারণে আপনি শ্বাস নিতে পারছেন না, যেটার কারণে আপনার শতরোগ, আপনার সুস্থভাবে যদি আপনি অক্সিজেন গ্রহণ করতে না পারেন, আপনার ফুসফুস যদি ঠিক না থাকে, আপনার তো একটু হাঁটছেন, হাঁটা চলাফেরা করছেন, ওখানে আপনি টায়ার্ডনেস চলে আসছে শরীরে। এই টায়ার্ডনেসের কারণে আপনার আর কোনো কাজে মন বসছে না, আপনি আসলে তো নিজেকে দুর্বল ফিল করছেন। তো যা হোক, এই পলিপ যাদের আছে নাকটা পরীক্ষা করার জন্যে আপনাদের আমি একটি অনুরোধ করছি যে আপনারা অবশ্যই আমার চেম্বারে আসবেন। আমি নাকটা দেখব, আপনাদের সমস্যাগুলো দেখে আমি একটা সঠিক পরামর্শ দিব দিব আপনারা ইনশাআল্লাহ আরোগ্য লাভ করবেন।
তো এখানে আপনার সাথে যোগাযোগ যদি করতে হয় তো এখানে তো আপনার মোবাইল নাম্বার লাগবে, তো স্ক্রিনে দেওয়া নাম্বার ভাসবে আপনার, তো মোবাইল নাম্বারটা আপনার বলেন তো একটু।
আমার মোবাইল নম্বর হচ্ছে শূন্য এক সাত আট পাঁচ শূন্য পাঁচ সাত ছয় নয় ছয়। আবার আমি নম্বরটি বলছি, zero one seven eight five zero five seven six nine six.
দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই আপনার যদি সমস্যা থাকে তো এখানে এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে এমটিভি বাংলা চ্যানেল নিত্য নতুন খবর পৌঁছে দিচ্ছে আপনাদের মাঝে, তো অবশ্যই আপনারা চ্যানেলটিকে ফলো করে রাখবেন আর এমটিভি বাংলা চ্যানেলের পাশে থাকবেন। এ বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।